আসসালামু আলাইকুম বন্ধুরা, SKM Bangladesh YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি আরেকবার আপনাদেরকে একটা প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দেখছেন নাটোর জেলার নলডাঙ্গা উপজেলায় আধুনিক পদ্ধতিতে পেঁয়াজ চাষ করছেন আমাদেরই এক ভাতিজা তাদের একটা জমিতে। তো এখানে এই দলের সর্দারকে, এই সর্দারকে রে ইমন নাকি নাম আর সাইম সর্দার। হ্যাঁ, তো সাইম সর্দারের নেতৃত্বে একটা দল এখানে পেঁয়াজ লাগাচ্ছে। তো আমরা দেখাবো আধুনিক পদ্ধতিতে পেঁয়াজ চাষের সুফল সম্পর্কে। তো এখানে 15 কাঠা জমিতে 1 2 3 4 5 6, 6 জন, আর এই পাশে আরও একজন আছে, 7 জন, মোট 7 জন পেঁয়াজ চাষ করছে। তো আধুনিক পদ্ধতিতে এই পদ্ধতিতে পেঁয়াজ চাষ, বেড পদ্ধতিতে পেঁয়াজ চাষ করলে সফলতা ফলাফল কিন্তু যেটা আসে সেটা হচ্ছে 1 বিঘা অর্থাৎ 33% জমি থেকে 100 মণ হারে পেঁয়াজ পাওয়া যায়। 100 মণ হারে 33% জমি থেকে পেঁয়াজ পাওয়া যায়। তো এটাই আধুনিক পদ্ধতিতে পেঁয়াজ চাষের সুফল, সফলতা। তো দর্শক দেখছেন কিভাবে পেঁয়াজ চাষ করে সেই সম্পর্কিত আজকের ভিডিওতে দেখাবো। তো এই যে দেখুন পেঁয়াজ চাষের জন্য কি করা হচ্ছে, একটা দাগ টেনে নেওয়া হচ্ছে, দাগ টানার পরে একটা একটা করে রেখে দিচ্ছে, সুন্দর করে মাটির নিচে ঢেকে দেওয়া হলো, আবার আরেকটা দাগ টানা হলো। একটা থেকে একটা পেঁয়াজের দূরত্ব হচ্ছে সর্বোচ্চ ইঞ্চি মাপ যদি ধরা হয় 2 ইঞ্চির মতো, 2 ইঞ্চি কি 2.5 ইঞ্চি পর পর একটা করে পেঁয়াজ রাখা হচ্ছে। তো এই পেঁয়াজের নাম সম্ভবত কিং পেঁয়াজ, কিং না হাইব্রিড কিং। এই হাইব্রিড কিং পেঁয়াজ কিন্তু প্রতি বিঘায় 100 মণ হারে ফলন পাওয়া যাবে। তো এটার জন্য কি করতে হয়, প্রথমে এরকম বেড তৈরি করে নিতে হয়। হাল চাষ দেওয়ার পরে বেড, কি এত সার পড়ে আছে, কি পরিমাণ সার দেওয়া আছে রে?
কাটাকে 4 কেজি।
প্রতি কাঠা সব মিলে 4 কেজি করে, প্রতি কাঠায় 4 কেজি করে সার দেওয়া আছে।
হুম।
এই যে দেখছেন পেঁয়াজ রেখে দিচ্ছে। এটা আজকে লাগাই দেওয়ার পর সেচ দেওয়া কবে?
আজকে।
আজকে লাগানোর পরে আজকে একবার ঢালা সেচ, এই আজকেই লাগানোর পরে আজকে ঢালা সেচ, এবং প্রত্যেক দিনই কিন্তু এরপরে যতদিন মানে যে কয়বার সেচ দেওয়া হবে প্রতিবারই ঢালা সেচ দেওয়া হবে।
হুম।
আর সেচে সেচে সার তো মাপ নাই, সার তো চলতেই থাকবে।
না না, বিকল্প সার দাঁড়িয়ে।
বিকল্প বিকল্প পেঁয়াজ হওয়া দিয়ে কথা, সারের উপরে পেঁয়াজ হবে না।
হুম। পেঁয়াজ হওয়া দেখো তা ধরেন। হুম।
যখন যে সারের প্রয়োজন, প্রয়োজন মতো সার দেওয়া হবে। আচ্ছা, একজন মানুষ কয়টা বেড এরকম লাগাইতে পারে?
আপনি ধরেন যে বেড ধরেন যে ঠিক কেন বুঝেন, ধরেন যে দিনে 3 কাটা,
হ্যাঁ, একজন মানুষ 3 কাঠা পর্যন্ত লাগাইতে পারবে না?
2.5 কাটা 3 কাটা,
2.5 কাঠা 3 কাঠা।
400 টাকা ধরেন যে কাটা।
400 টাকা কাঠা কন্ট্রাক্ট, একে কন্ট্রাক্টে দিয়ে দিছে না? 400 টাকা কাঠা। একজন হাজিরা পরে কত করে রোজ?
আজকে ধরেন যে 800 টাকা বিল পেলে।
একজন 800 টাকা করে। আরে দেড় ব্যাটারি পোলা বানিয়ে বলে 800 টাকা করে ইনকাম করে প্রতিদিন। তো 3 4 8টা 32, মানে 3 8টা 24,000 টাকা মাসে। একটা অফিসারও তো এতটা ইনকাম করতে পারে না রে।
আজকে এটা লাগাইলে 800, আর গতকাল গেছে 980 করে।
হ্যাঁ, গতকালকে 980 করে হাজিরা ডিউটি ফেলেছে। আচ্ছা, কতদিন চলবে এই রুটিন শিডিউল?
এখনো মানে এদিকে তো 15 দিন লাগাইছি, আরো 15 দিন আছে।
আরো 15 দিন। তো দর্শক, যা দেখছেন, যা দেখাচ্ছি সেটা হচ্ছে নাটোরে আধুনিক পদ্ধতিতে পেঁয়াজ চাষ। পেঁয়াজ চাষ করতে এসে যেটা হয় সেটা হচ্ছে প্রতি 33% জমি থেকে পেঁয়াজের ফলন হবে 100 মণ। আর এই যে চাষ করছে যে ছেলেরা যারা এখানে কাজ করছে তারা কিন্তু সবাই এরা ছাত্র মানুষ। এই এক মাস ভরপুর কিন্তু পেঁয়াজ চাষ করবে। এক মাস পেঁয়াজ চাষ করে পেঁয়াজ রোপণ করে কন্টাকে কাঠা প্রতি 400 টাকা করে কন্টাকে এরা কাজ করবে এবং যেই টাকা উপার্জন করবে এরা নিজের শখ পূরণের পাশাপাশি পারিবারিক কতটুকু কি হেল্প করবে জানি না, কিন্তু এদের এই এখন ছুটির সময় স্কুল কলেজ সব বন্ধ থাকে এই সময়টাতে, ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত। আর এই সময়টাতেই দেখতে পাচ্ছেন পেঁয়াজ চাষ চলছে। তারা যথেষ্ট উদ্যমের সাথে পেঁয়াজ চাষ করছে। এখন দেখছেন নাটোরের নলডাঙ্গা উপজেলায় পেঁয়াজ চাষ, কিং পেঁয়াজ। জমি খুব সুন্দর হচ্ছে আজকে না? এই হচ্ছে আকালুরি, এটা দিয়ে একটা টান দিয়ে দেওয়ার পরে পেঁয়াজ রেখে দেওয়ার পরে আবার পাশে দিয়ে আরেকটা টান দিলে এটার মাটি দিয়ে এই আলুর মাটি দিয়ে আরেকটা কিন্তু ঢেকে যাবে।